গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। আজকে একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এখন বাজে ছটা দশ, আর এই যে এখন উঠলাম, মেয়েটাকেও তুলবো বা মেয়ে ঘুমোচ্ছে, একটু বৃষ্টি পড়ছে তো বেশ ঠান্ডার ওয়েদার হলেও খুব বেশিক্ষণ ধরেই ঘুমায় আর কি। তো আজকে মামানের বাবাই ফোন করেছিল, ওইদিক কলকাতার দিকে এতটাই বৃষ্টি হয়ে মানে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে জল জমে গেছে। সকালবেলা অফিসে বেরিয়েছে, যেখানে নটার মধ্যে পৌঁছে যায় সেখানে পৌঁছেছে সাড়ে এগারোটা। তো সেই কারণে অফিস থেকে তাড়াতাড়ি ওদেরকে ছুটি দিয়ে দিয়েছে। তো ওই তিনটে নাগাদ অফিস থেকে বেরিয়ে গেছে, আর এখন ওই রাস্তাতেই আছে, চলে এসেছে প্রায় চুঁচুড়া চন্দননগর দিকে চলে এসেছে। তো যাবো নিচে, মামনের বাবার জন্য একটু সন্ধ্যের কিছু খাবার করব। সে দুপুরবেলা কখন খায়, বাইরে তো অফিস থাকলে বাইরে হয়তো টুকটাক অল্প একটু কিছু খায়। তো যেহেতু আজকে বাড়িতেই চলে আসছে তাই বাড়িতে একটু কিছু খাবার করে দেবো। তো মেয়েটাকে তুলবো। খুব ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি আজকে, বেশি বড় ব্লগটাকে করব না, অনেক বড় বড় ব্লগ হয়ে যাচ্ছে আর তোমরা হয়তো অতটা বড় ব্লগ পছন্দ করতে চাইছো না, তো সেই কারণে ঠিক করেছি ছোটো ব্লগে নিয়ে আসবো। তো এই যে মেয়ে এখন উঠে গেছে ঘুম থেকে, আর আমি এখানে এই গায়ে ঢাকা দিয়ে শুয়েছিলাম, কারণ বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে ঘরের মধ্যে। ফ্যানটাও কিন্তু অনেকটাই আসতে, তবুও ঠান্ডা লাগছে। জানলা দরজা সব বন্ধ করে রেখেছি, কারণ আমাদের পাশেই যেহেতু পুকুর আছে আর পাশেই একজনের বাড়িতে বিশাল বড় বাগান রয়েছে, তো ওখান থেকে হ্যাঁ মানে বেলা পড়তে শুরু করলেই এত মশা ঢুকে যায়, এত মশা ঢুকে যায়, শোয়া যায় না। তো নেটও লাগানো নেই জানলাতে, সেই কারণে জানলা দরজা দুপুরেই বন্ধ করে শুয়ে পড়েছিলাম। তো এই যে একটুখানি আজকে ঘুমিয়েছি, অন্যদিন ঘুমানো হয় না, কারণ আমি ঘুমিয়ে পড়লে এডিট করার আর টাইম পাই না। এই সময়টা মেয়েটা ঘুমায় বলে এই সময়টাতেই আমি বসে বসে এডিট করি বা রাত্রেবেলা এক এক সময় করি। তবে গতকালকে রাত্রেবেলাতেই করে রেখেছিলাম বলে আজকে দুপুরে একটুখানি শুতে পেরেছি। আমার আবার কি আগাগোড়া এটা অভ্যেস, দুপুরে একটু না ঘুমালে সন্ধ্যে থেকে আর কিছু ভালো লাগে না। দুপুরে আমাকে একটুখানি হলেও চোখটা বন্ধ করতে হয়। কিন্তু যবে থেকে এই ইউটিউবে ব্লগ করা শুরু করেছি তবে থেকে আর দুপুরবেলাতে ঘুমোতে পারি না, জেগে থাকতে হয়। তো এই দেখো এখন মামানের বাবাইকে করে দেবো একটু ডিমের টোস্ট, তো সেই কারণেই পেঁয়াজ কাটছি আর একটুখানি কাঁচা লঙ্কা কাটবো, আর একটু স্লাইস পাউরুটি আনেনি, বাপি এনেছে কোয়াটার পাউরুটিগুলো, তো ওই কোয়াটার দিয়ে ওকে একটা করে দেবো। বা মা বাপিকেও জানতো না যে এত তাড়াতাড়ি আসবো, আমাকে ফোন করেছিল, আর যে সময় ফোন করেছে আমি আর নিচে আর ফোন করে কিছু বলতে পারিনি। তাই বাপি একটাই পাউরুটি, দুটো পাউরুটি এনেছিল, একটা মা বাপি হাফ হাফ খেয়েছে আর একটা আমার জন্য নিয়ে এসেছিলো। তো আমি আর খাইনি, ও মামানের বাবাইকেই পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করে দিয়েছি। তো আমাদের জন্য একটু কিছু খাবার করব, তো কি করব ভাবছি। তো এই দেখো মেয়ে চলে এসেছে এ ঘরে, ও এসে ওকে কিন্তু সন্ধ্যাবেলাতে নেমেই আগে খাইয়ে দিয়েছি খাবার, ওর খাবারটা লেট করিনি, ওকে সাতটার মধ্যে খাইয়ে দিয়েছি। আর এই দেখো এখন এসেছে আমাকে এই ঘরে, কোনো কথা নেই, এমনি জাস্ট আমাকে একটু দেখতে এসেছে আর কি। এ মাঝে মাঝে এসে বলবে একটু মা কোলে নাও, এটাই ওর ভালো লাগে আর কি। তো মামার বাবাইও এদিকে ঢুকে গেছে, ও এখন ফ্রেশ হতে গেছে। তো ওকে একটু গরম জল করে দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা রয়েছে, ঠান্ডা লেগে যেতে পারে। আর ভালোই ভিজে এসেছে না, তো দেখলাম জামা জুতো সব ভিজে গেছে। আজ রোদও ওঠেনি, সেই কখন থেকে যে বৃষ্টি শুরু হয়ে গেছে থামছে না আর না। তো এই যে পাউরুটিটা হয়ে গেছে, এটাকে একটু কেটে দিচ্ছি, কেটে দিলে কি হয় খেতে খুব সুবিধা হয়।
কালকে আমার আমার ননদরা আসবে, ননদ আর ননদের মেয়ে আসবে, দেখি কখন আসে। তো কালকে ইচ্ছা আছে আমার একটুখানি আমার মায়ের কাছে যাওয়ার, ওয়েদারটা যেহেতু ভালো আছে, মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসতো, ঘুরে এসে একটু টাইমটা কাটিয়ে আসবো ওখানে। সবসময় তো ঘরে ভালো লাগে না, একটুখানি কোথাও গেলে না একটু মনটাও ভালো লাগে। তো মামার বাবাই নিয়ে যায় শনি রবি করে ঘোরাতে, আর মাঝে মাঝে মামার বাড়িতেও নিয়ে যায়। তো আজকে একটু ভাবছি একা একাই যাবো, মামা আমি নিয়ে গিয়ে টোটো করে চলে আসবো। আজকে নয়, কালকে যাবো, আগামীকাল। তো কালকে যেহেতু আগামীকাল যেহেতু শুক্রবার, তো সেই কারণে শুক্রবারটা কী হয়, শুক্রবার দিন গেলে মামার বাবা অফিস থেকে ফেরার পথে আমাকে নিয়ে আসতে পারে, কারণ যেহেতু শনিবারে কোনো অফিস থাকে না সেই কারণে। তো এই দেখো এখানে একটুখানি ওর টোস্টটা বানিয়ে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, আর একটুখানি লং টমেটো সস ছিটিয়ে দিয়েছি। তো ওটাকেই ওকে দেবো, দিয়ে এলাম খেতে। আর এখানে আমি এখন বানাবো হচ্ছে একটু গোলা রুটি। গোলা রুটি করবো আটা দিয়ে। আমি ভেবেছিলাম আমি একটু মুড়ি চানাচুরি খেয়ে নেবো, তো আমার শাশুড়ি মা বললেন আজকে, শাশুড়ি মা শ্বশুরমশাই গেছিলেন ব্লাড টেস্ট করতে, তো ওরা সেই সকালবেলায় ভাত খেয়ে বেরিয়েছে, আর তারপরে এই বাড়ি ফিরে আর ভাত খায়নি। বাড়ি এসেছে তখন প্রায় দেড়টা দুটো হবে, তখন ভাত খায়নি, তিনটে সাড়ে তিনটে নাগাদ একটু রুটি খেয়েছে। তো খিদে পেয়েছে বললো, তো মা বললো খাবে, তো মায়ের জন্য একটু গোলা রুটি করছি বলে আমার জন্য একটু করে নিচ্ছি। তো আমি আবার মানে নুন দিয়ে গোলা রুটিটা ঠিক খেতে পারি না, মানে নুন দিয়ে খাবো কীরকম বলো তো, যদি ওর একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ডিম দিতে দেওয়া যায় তাহলে খেতে পারবো। আর ময়দা ছিল না ঘরে, তাই আটাটাই গুলে নিয়েছি, সেই কারণে ওসব দেওয়ারও স্কোপ নেই। আর আমার শাশুড়ি মা ওসব খেতে পছন্দও করে না, তো ওই জন্য মাকে এমনি প্লেন নুন দিয়ে একটু হলুদ দিয়ে করে দিচ্ছি, আর লাস্টে আমারটাতে একটু চিনি মিশিয়ে করব। তো চিনি মিশিয়ে করলে আমি খেয়ে নিতে পারবো, নয় ওরকম ডিম টিম দিয়ে করতে হয়, আর নয়তো একটু চিনি মিশিয়ে করতে হয়, তাহলেই আমি খেয়ে নিতে পারবো। কিন্তু মেয়েকে আজকাল গোলা রুটি দেবো না, আগের দিন গোলা রুটি খেয়ে ওর শরীরটা খারাপই হয়েছিল। তো ওকে আটটা নাগাদ বাপি মিষ্টি নিয়ে এসেছে, ওই আটটা নাগাদ ওই রসগোল্লাটা রসটা চিপে ওকে দেবো, ও খেয়ে নেবে। আর দেখো না আজকে সন্ধ্যাবেলাতে নেমে চা খাইনি, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে খাইয়েই মাম্মানের বাবার টিফিনটা করতে বসে গেছিলাম, কারণ ও অফিস থেকে এসছে তো খিদে পেয়ে গেছে সেই কারণেই। তো এই যে এখন ওকে একটু চা করে দিচ্ছি, আর তারপরে ওকে চাটা দিয়ে আসার পরে আমি একটু চা একেবারে গোলা রুটি দিয়ে একসাথে সঙ্গে করে নিয়ে চলে যাব। তো বন্ধুরা আজকের মতন ভ্লগটাকে এখানেই শেষ করছি। আজকে আর বেশি বড় করলাম না, পরের ভ্লগে তোমাদের সঙ্গে একটু না হয় বড় করে ভ্লগটা নিয়ে আসবো, আর তোমাদের সঙ্গে একটু বেশিক্ষণ কথা বলবো। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো। টাটা বন্ধুরা।